কচুর লতিগুলো খুব সহজে কিন্তু এখানে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কিভাবে আঁশগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি খুব সহজে কিন্তু কচুর এই লতি আঁশটা ছাড়িয়ে নেওয়া যায়। তো উপর থেকে একটা ছুরি দিয়ে এভাবে দেখুন কিভাবে আমি করছি, আর কত সুন্দরভাবে কিন্তু উপর থেকে আঁশটা উঠে আসছে, আর কত ভাবে ফ্রেশভাবে পরিষ্কার হয়ে গেল লতিটা। লতি কিন্তু আমরা অনেকেই খুব ঝামেলার সবজি মনে করি, যেটা কিন্তু দেখলেই অনেকের কাটার জন্য কিন্তু রান্না করতে চায় না, কিনতে চায় না। তো আমার এই পদ্ধতি দেখে রাখুন যে কিভাবে খুব কম সময়ে খুব সহজে কিন্তু লতির আঁশটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে একটা ছুরির সাহায্যে উপর দিয়ে এইভাবে ছুরি দিয়ে টান দিলে কিন্তু আঁশটা ছাড়িয়ে যায়। যেহেতু এখানে ক্যামেরাটা আমি ধরার স্ট্যান্ড বা রাখার কোনো পজিশন এখানে ছিল না, তার জন্য কিন্তু এভাবেই আমাকে এক হাত দিয়ে ভিডিওটা বানাতে হয়েছে।
কচুর লতি এখানে কেটে নিয়েছি, সব কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে একটু নুন জল গরম করে নিয়েছি। কচুর লতিগুলো এবার দিয়ে দেব। কচুর লতি সব দিয়ে দিয়েছি জলের মধ্যে। ভাপিয়ে নেব কচুর লতিটা। কচুর লতিগুলো ভাপিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে সিদ্ধ না, এটা কিন্তু ভাপিয়ে নিচ্ছি, সিদ্ধ করবেন না। কিছু সময় এভাবে ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আমি আর এক মিনিট রাখবো এভাবে, তারপর নামিয়ে নেব। টোটাল 1 মিনিট রাখলেই হয়ে যাবে।
ভাপ দিয়ে জলটা ঝরিয়ে নিলাম লতি। আর রান্নার জন্য চিংড়িতে নুন হলুদ মাখিয়ে চিংড়িগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভেজে উঠিয়ে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি, আলুগুলো ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। রান্নার জন্য এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে গোটা লঙ্কা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিচ্ছি, কুচিয়ে নেওয়া রসুন। আপনারা চাইলে এখানে পেঁয়াজ দিতে পারেন, আমি এখানে রসুন দিয়েছি। রসুন পেঁয়াজ দুটোও অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোটো ছোটো টুকরো করে নেওয়া টমেটো। আমি কোনো রকম মশলা ছাড়াই রান্নাটা করব। আপনারা চাইলে এখানে সর্ষে বাটা দিতে পারেন। দিয়ে দিলাম চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন তেমনই ঝালটা ইউজ করবেন। আমি এখানে 3-4টে লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি।
ভাজা হয়ে গেছে। ভাপিয়ে নেওয়া কচুর লতিটা আমি এর মধ্যে দিয়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর কচুর লতিটা আমি ভাপিয়ে নেওয়ার সময় একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে এই সময় একটু সর্ষে বাটা দিতে পারেন। আমি এটা মশলা ছাড়াই করছি। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়াম রেখেছি। ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করে নেব। ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নিয়েছি। দিয়ে দেবো এবার ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নেব।
রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে যখনই নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, নোটিফিকেশান চলে যাবে সবার আগে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি।